আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর আরেকটি টালি টিনের বাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি ভালো আছেন। শুরুতে দেখতে পাচ্ছেন একটি সুন্দর টালি টিনের বাড়ি এখানে তৈরি করা হচ্ছে। এই বাড়িটি মূলত কুমিল্লা হোমনা থানায় অবস্থিত। বাড়ির মালিক হচ্ছে সাদিক ভাই। হ্যাঁ, এই বাড়িটি কুমিল্লা হোমনার সাদিক ভাইয়ের বাড়ি এটি। এবং এই বাড়িটি নির্মাণ করার জন্য আমরা ঢাকা আমাদের ফ্যাক্টরি থেকে প্রায় 1461 স্কোয়ার ফিটের Australia kangaroo blue scope three quarter লেয়ারের যে টালিটিন রয়েছে, লাল রঙের যে আমাদের এক্সক্লুসিভ প্রিমিয়াম কোটিং করা যে টালিটিন রয়েছে, সেই টালিটিন আমরা ডেলিভারি করেছি আমাদের ঢাকা থেকে। শুধু টালিটিনই ডেলিভারি করিনি, টালিটিনের সাথে আমরা রুফিং স্ক্রু, জয়েন্ট নাট, তার সাথে এই যে সাদা রঙের ঝালর, ঝালটের কোনা, ঝালটের মাথা ময়ূর, এভরিথিং কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরি থেকে, আমাদের শোরুম থেকে আমরা এটি ডেলিভারি তৈরি করে আমরা সরাসরি পিক আপের মাধ্যমে কুমিল্লা হোমনায় আমরা সাদিক ভাই নিকট ডেলিভারি করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যাঙ্গার অস্ট্রেলিয়া ব্লুস্কোপ রঙের যে টালিটিনগুলি রয়েছে ব্র্যান্ডের সেটি। এবং এখানে আরেকটি উল্লেখ্য বিষয় হচ্ছে, এই বাড়িটি কিন্তু আমাদের সেই গতবার একটি ভিডিও হয়তো দেখিয়েছি আপনাদের ময়মনসিংহ কিশোরগঞ্জের দিকের, তো এখনও সেটা দেখাচ্ছে। এই বাড়িটি কিন্তু মূলত আমাদের যে মিস্ত্রি রয়েছে বা ইঞ্জিনিয়ারিং ফার্ম রয়েছে আবদুল্লাহ এসএস স্টিল, সেই আবদুল্লাহ এসএস স্টিলের মাধ্যমে কিন্তু এই পুরো বাড়িটি নির্মাণ করা হয়েছে। পুরো বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলের ফ্রেমে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের যে সাদিক ভাই, সে আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে তার একটি সুন্দর বাড়ি তৈরি করার জন্য এক্সপার্ট একটি মিস্ত্রির প্রয়োজন। সেই অনুযায়ী কিন্তু আমরা এই মিস্ত্রি তাকে জোগাড় করে দিয়েছি এবং সেই মিস্ত্রির মাধ্যমে এই টিনগুলো ডেলিভারি করা হয়েছে আপনার সাদিক ভাইয়ের নিকট। তো এটা হচ্ছে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের লাল রঙের টালি টিন দিয়ে তৈরি করা, পুরোটা অ্যাঙ্গেলের ফ্রেমে করা। এবং দেখতে পাচ্ছেন উপরে ইনসুলেশন ফোম ব্যবহার করেছে, যেটা আমাদের ডিজাইন প্রিন্টেড 6 মিলি থিকনেসের যে আমাদের ইনসুলেশন ফোম রয়েছে সেটি। এবং আমাদের যে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া ব্লুস্কোপ থ্রি কোট লেয়ারের যে প্রোডাক্ট, সে প্রোডাক্টের আপনি ফিনিশিং দেখতে পারবেন এখানে যে কতটা ফিনিশিং দেখা যাচ্ছে। এবং বাড়ির ভিডিওটা কিন্তু আমাদের যে আবদুল্লাহ ভাই, ওনার কিন্তু নিজস্ব মোবাইল দিয়ে উনি ভিডিওটি করেছে। তো যেহেতু রেজলিউশনের ব্যাপার টু ব্যাপার আছে যে আমাদের নিজস্ব লোক যদি ভিডিও করতো অবশ্যই এটা আরও অনেক উজ্জ্বল ও সুন্দর দেখা যেত। তারপর আবদুল্লাহ ভাই যতটা করেছে কাজের মধ্যে আমি বলেছিলাম যে আপনি আপনার মোবাইল দিয়ে যতটুকু পারেন যেভাবে পারেন একটা ভিডিও করে দেন, অ্যাটলিস্ট ক্লায়েন্টরা দেখুক যে আমরা কি কি ধরনের কাজ করছি এবং আমাদের যে পরিচিত মিস্ত্রিরা রয়েছে তারা কীভাবে কাজ করে। অ্যাকচুয়ালি কাজ কিন্তু আমাদেরকে যখন কেউ রিকোয়েস্ট করে যে তার একজন পরিচিত মিস্ত্রির প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের যে পরিচিত মিস্ত্রি আছে আমাদের ডাটাবেসে, সেই মিস্ত্রির সাথে আমরা ট্যাগ করিয়ে দিই আমাদের ক্লায়েন্টের নিকট সাথে। কিন্তু আমরা দায়িত্ব নিয়ে কিন্তু কাজ করি না, তবে আমাদের মিস্ত্রিগুলো দায়িত্ব নিয়ে চেষ্টা করে। আমাদের ওদের সাথে কথাই আছে, আমরা যাদের রিকোয়েস্ট যাদেরকে আমরা পাঠাবো বা যাদেরকে রেফার করব অবশ্যই সুন্দরভাবে যাতে কাজটা সম্পূর্ণভাবে করে দিয়ে আসতে পারে আমাদের মিস্ত্রিগুলো। এবং আমরা এখানে শুধু টিন এবং আনুষঙ্গিক জিনিসপত্রগুলো সাপ্লাই দিয়ে থাকি। মিস্ত্রি যখন এস্টিমেট দেয় ক্লায়েন্টদের, সেই ক্লায়েন্ট অনুযায়ী আমাদের এস্টিমেট অনুযায়ী ক্লায়েন্ট আমাদেরকে বলে কি কি লাগবে না লাগবে, সে অনুযায়ী কিন্তু আমরা ডেলিভারি করে দিই। এবং এটি হচ্ছে বাড়ি তৈরি করার পূর্বে যে গাঁথনিটা তৈরি করে আমাদের কে এই গাঁথনিগুলি তৈরি করে কাস্টমার, যে অ্যাকচুয়ালি প্রথমে এই টিনের সেট করার আগে প্রথমে কিন্তু গাঁথনিগুলো করে নিতে হয়, তারপরে কিন্তু অ্যাঙ্গেলের ফ্রেম ট্রেম দিয়ে আমাদের মিস্ত্রি মহোদয় যারা রয়েছে তারা এই টিনের চালগুলো আপনার লাগিয়ে রাখে। তো এটা হচ্ছে আমাদের টালি টিন এবং এটা হচ্ছে সে টালি যেটা আমরা আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন করেছিলাম তাদেরকে আমাদের সাদিক ভাইকে ডেলিভারি করে দেওয়ার জন্য, আমার এ করার জন্য। এবং এটা আমরা রেকর্ড হিসেবে রেখেছিলাম, আমাদের ভিডিও আকারে রেকর্ডে রেখেছিলাম। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম টালি টিনের দরকার হলে অথবা টালি টিন লাগানোর জন্য ভালো মিস্ত্রির দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।